একটা হৃদয় লেখা একটাই নাম, সে নাম যতনে আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম শাকিব খান এবং অপু বিশ্বাসের শাবনূরের নকল করা একটি গান নিয়ে। তো অরিজিনাল এবং নকল গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগে সেটি অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন।
তোমাকে ভালোবাসলাম, শুধু তোমাকে।
মন চায়, মন চায় তোমাকে।
অরিজিনাল গানটি ছিল শাবনূরের 2009 সালে মুক্তি পাওয়া বধূ তুমি কার সিনেমার একটা হৃদয় লেখা একটাই নাম গানটি।
পুরানো রাত হারালো তোমায় নিয়ে আমি।
পরে 2010 সালে শাকিব খান অপু বিশ্বাস অভিনীত হাই প্রেম হাই ভালোবাসা সিনেমায় এই গানটিকে রিমেক করা হয়।
তুমি শুধু একজনই হাজার লোকে, মন চাই তোমাকে।
শাবনূর রিয়াজের অরিজিনাল গানটিতে কণ্ঠ দিয়েছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং কনক চাঁপা।
তোমাকে ভালোবাসলাম, শুধু তোমাকে।
অরিজিনাল গানটিতে শাবনূর মোটা হওয়া সত্ত্বেও বেশ অসাধারণ নৃত্য করেছেন।
একটা হৃদয় লেখা একটাই নাম, সে নাম।
অনুরূপভাবে শাকিব অপু বিশ্বাসের গানটিতেও কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং কনক চাঁপা।
কবিতার লেখনীতে দিয়েছ যে ঋণ, ভাবতে পারি না তাই।
দুটো গানই দর্শকের কাছে সমান জনপ্রিয় হয়ে আছে।
চাই, মন চাই, মন চাই তোমাকে, তোমাকে ভালোবাসলাম, শুধু তোমাকে।
তো বন্ধুরা, শাবনূর ভার্সেস অপু বিশ্বাসের গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।